আমরা আওয়ামী লীগ এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতি দেখেছি। এরা রাজনীতি করেছে এদেশের ন্যায়পরায়ণ মানুষকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য। তারা রাজনীতি করেছে দেশের স্বার্থকে ভারতে বিক্রি করে দেওয়ার জন্য। তারা রাজনীতি করেছে এদেশের মানুষদেরকে গোলাম বানানোর জন্য। তারা রাজনীতি করেছে গুম, খুন, ধর্ষণের রাজনীতি করেছে। আমরা আজকের এই আঠারো কোটি মানুষের এটা সাক্ষী। তারপরেও কেন ফ্যাসিস্ট পালার পরেও এদেশে এখনো ফ্যাসিস্টের আনাগোনা আমরা লক্ষ্য করি? আজকের বাংলাদেশের তৌহিদি জনতা স্পষ্ট ভাষায় বলতে চায়, এ সমস্ত স্পষ্টবাদী দাগি সন্ত্রাসী নরপিশাচদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তাদেরকে যারা প্রটোকল দিবে, তাদেরকে যারা যারা তাদেরকে আশ্রয় দিবে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটার হিসাব এদেশের মাটিতে নিবে নিবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই সমাবেশ থেকে ওই লক্ষ্য আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, দীর্ঘ পনেরো বছরে বাংলাদেশের সব থেকে সুশৃঙ্খল ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ট্যাগ দিয়ে জুলুম করে, নির্যাতন করে, ক্যাম্পাসগুলো থেকে বিতাড়িত করে, শহরগুলোতে শহরগুলো থেকে বিতাড়িত করে যারা একটি জাহান্নাম তৈরি করেছিল, আমরা এদেশের ছাত্র সংগঠন এবং তৌহিদি জনতা এই প্রত্যেকটি নরপিশাচকে নিষিদ্ধ ঘোষণা করতে চাই। আমরা আমাদের বর্তমান সরকারকে বলতে চাই, যদি ইসলামী ছাত্র শিবিরের সকল মামলাগুলোকে খুব দ্রুত ডিসমিস করা না হয়, চব্বিশে আপনারা যে আন্দোলন দেখেছেন, প্রয়োজনে আবার এদেশের আপামর ছাত্র জনতাকে সাথে করে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আমরা বর্তমান সরকারকে।